সো গাইস, আমি আমার এখন দাদার মাথার উপর দিয়ে এখন হেলিকপ্টার চালাবো, কারণ ওটা তো হেলিকপ্টারের মতনই শব্দ ওই মেশিনটার, তাই সেই কারণে ওই হেলিকপ্টারও যে কথা, এই মেশিন বলা ওই একই কথা, তাই আমি এটাকে হেলিকপ্টার বলতেছি। হ্যাঁ, প্রথমত এখন আমি এখন মনে করেন আমি আমার দাদার মনে করেন রাউন্ডগুলো ঘ্যার ঘ্যার করে মেরে দিচ্ছি। ঘ্যার ঘ্যার করে বলতে মানে মেশিনটা একটু ঘ্যার ঘ্যারই শব্দ আছে, এই কারণে আমি ঘ্যার ঘ্যারের করার কথা বলতেছি। হ্যাঁ, তার মাথার উপর দিয়ে এগুলো অনেকগুলো মনে করেন লতা পাতার মতন এগুলো অনেক ডালপাল সব কিছু ছড়িয়ে পড়েছে, সেগুলো আমি এখন কাটে দিচ্ছি। অবশেষে আস্তে আস্তে আমি সবগুলো কেটে আমি সেটিয়ে মেরে দেবো। হ্যাঁ, এরপরে ঘের ঘের করে মেরে দেওয়ার পরে আমি হ্যারো মেশিনের মতন ভিন যেরকম করে চাষ করা হয় আমি সেরকম করে তার মাথায় আমি সেরকম করে আমি চাষ করা শুরু করে দিয়েছি। অবশেষে আমাদের মনে করেন যে চাষ করা অর্ধেক হয়েছে, আর অর্ধেক কিছু বাকিটা রয়েছে, সেদিকেও মনে করেন আস্তে আস্তে আমি ফিনিশিং দিয়ে চাষ করে একদম ফিনিশিং করে দিচ্ছি। এখন মনে করেন সব বেশি সময় লাগবে না, অল্প একটু পর অনেক সুন্দর ফিনিশিং আসতে চলেছে, একদম ঘ্যারঘেরি মেশিন দিয়ে একদম ঘ্যারঘেরি হেলিকপ্টারের মতন। হ্যাঁ, অবশেষে ডালপাল সব কাটা শেষ, এখন আমাদের ফিনিশিং শুরু হয়ে গেছে। এই যে দেখুন ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে।